কুরবানির দিন আইতা গরিব দুঃখীদের যা দাওয়াত দিয়ে দিছি, এখন আর কোনো গোস্ত মস্ত নাই।
এলাকার মধ্যে আমার একটা মান সম্মান নাই, আমার একটা প্রেস্টিজ নাই। আমি এলাকাতে হাইটে যাবো, আমার বোন বোন জামাই আইছে কাঙ্গালির মতো 1.5 টাকা দামের মিষ্টি লইয়া, একটা ব্যাগ লইয়া, ছিঁড়ে একটা পাঞ্জাবি পিন্দা, তারপর আমার বাড়িতে আইছে।
এমন করবো না কেমন করবো? হ্যাঁ, কুরবানি চাইতে না দিতে চলে আসছেন গোস্ত খাওয়ার জন্য না?
ফকিন্নির বাচ্চা, রাস্তাঘাটের জায়গায় বাড়ি ঘর দেওয়াস নাই। হ্যাঁ হ্যাঁ, বেটা গোস্তের লিগা এনে এনে গোস্ত কি তখন লেগে গরু কোরবানি দিছি আমি?
ভাই মা, তুমি মারতো।
তাহলে আচ্ছা, তখন লেগে গরু কোরবানি দিছি আমি।
কুরবানি না যাইতে না যাইতে গরুর গোস্ত খালে গায়ে পড়ছো।
খালা আপনার রান্না হয় নাই?
হয় নাই। আমরা কই যান?
আমি যাইতাছি, আমার ভাই বড় গরু কুরবানি দিছে, ভাই যাইতে কইছে এই জন্য যাইতাছি। আপনি চিন্তা করেন না, বাইরে কই আপনার জন্য গোস্ত নিয়ে আমো। মানুষটা কই যে গেল, মিষ্টি মুষ্টি আইনা দিয়া কইলো কি তুমি বেরাও আমি আইতাছি, এখনো খবর নাই মানুষটার। রোদ উঠে যাইতাছে, কিভাবে যামো? উফ, ফোনটাও নাই আমার কাছে, এখনো আহে না। আইছো তুমি? এই লও ব্যাগ লও, মা অনেক ওজন, লও।
শোনো না,
কও
তোমার বাইরের বাড়িতে না আমার যাইতে ইচ্ছা করে না।
কি কইতাছো তুমি এগুলা?
গতবার দেও নাই গেছি পরে কি অপমান করছে, গিডি ধরে বাই করে দিছে, আবার যামু।
আরে ভাই এই তো বলছে যাইতে, চলো ভাই বড় বড় গরু কুরবানি দিছে, ছাগল দিছে, এগুলো আমরা না গেলে খাইবো কি? আমি তো একমাত্র বোন, আমার বাইরে কি আরো ভাই বোন আছে নাকি? চলো।
দেও না, আমার যাইতে ইচ্ছা করতেছে না।
আরে চলো তুমি চলো, দেখো গেলে ভাবি কি না যত্নটা করবো তোমারে। চলো চলো চলো।
যত্ন করবো না পিছা দা বাইরেব। গতবার কি মাইটটা মারছে
আরে না এবার কিছুই কইবো না, ভাইয়া আছে, চলো চলো।
দেখো কিন্তু তুমি।
আচ্ছা তুমি চলো চলো, রোদ উঠে যাইতেছে। আইসা পড়ছি।
আমার না তোমার বাইরের বাড়িতে ঢুকতে ইচ্ছা করতেছে না,
তুমি এমন কেন করতেছো? ওইবারে করছে এই জন্য কি এইবারেও করবো?
আমার না খুব ভয় করতেছে।
তুমি এত ভয় পাইলে চলে বলো?
তোমার ভাই, তোমার ভাইয়ের বউ, তোমার বাস্তিটাও কেমন জল্লাদের মতন করে গেলে।
চলো, কেউই কিছু বলবো না, চলো।
দেখো কিছু কইলে কিন্তু আমি বাইরে হয়ে যাবো, বইলা দিলাম।
আরে কেউই কিছু বলবো না, চলো না।
আম্মু হেঁটে লাগাও। কে আসলো এখন আবার?
আসো আসো। ভালো আছো সবাই?
কি ব্যাপার ফুফু, তোমরা এ বাসায় কেন?
মামুনি কেমন আছো?
এই দূরে থেকে কথা বলেন।
এমন করতেছো কেন? তোমার আম্মু কো, ভাইয়ে কো?
এমন করবো না কেমন করবো? হ্যাঁ, কুরবানি চাইতে না দিতে চলে আসছেন গোস খাওয়ার জন্য না?
কি বল,
সমস্যা কি আপনাদের? হুম, কেন আসছেন এই বাসায়?
তোমাদের দেখতে আসছি।
আমাদের দেখতে আসছেন? হ্যাঁ, আমাদের কি রূপ বায়ে বায়ে পড়তেছে দেখতে আসা লাগবো? যান বের হন।
যাবো মানে?
আর এগুলো কি নিয়ে আসছেন দেখি?
মিষ্টি নিয়ে আসছি।
মিষ্টি। ওই যে আপনাদের বাড়ির সামনে যে একটা টং দোকান আছে ওইখান থেকে নিয়ে আসছেন না? এই মিষ্টি আমরা খাই?
ফালাইলা কেন?
কি করব?
ওই দোকানের মিষ্টিটা অনেক স্বাদ।
ওই মিষ্টি আপনাদের মুখে স্বাদ লাগে, আমরা এসব মিষ্টি খাই না, আমরা ব্র্যান্ডের মিষ্টি খাই, বুঝছেন? বের হন।
ভাই এই মিষ্টিটা খুব পছন্দ করে, এই জন্য নিয়ে আসছি। তো
ও আপনার ভাইয়ে পছন্দ করে? না, ভাইয়ে পছন্দ করতে পারে, কিন্তু আমি পছন্দ করি না। যান।
মামুনি এমন করতেছ কেন?
তুমি কই যাইতে?
কি করবো? এই গায়ে হাত দিতেছো কেন তুমি বারবার?
আমি তোমার ফুপু লাগি না, তুমি এমন।
এখন কি করবো, মাথায় তুলে নাচবো?
আচ্ছা ভাবি কই? ভাবি
এই চিল্লাইতেছেন কেন বাসার মধ্যে? হুম, অস্থি বস্তি কোথায় চলে আসছে বাসার মধ্যে?
ভাই আইতে কইছে আমাদের। কি বলতেছো তোমার ফুপার সামনে?
তো কিসে? হুম, কি থাকবো?
থাক না এগুলো।
কেন নিয়ে আসছো তোমার জামাইয়ের সাথে করে? আর কি পরে আসছে এগুলা?
এই যে এবারই দে, এটা কিনা দিছে ও আমারে।
ঈদের ড্রেস, 10 বছর পুরানো ড্রেস সেরকম লাগতেছে।
হুম
ওই যে আমাকে হাটে সোমবার দিন হাট বসে, হাটের থেকে এই যে পাঞ্জাবিটা কিনছি,
এখন কি করবো? হুম, আসেন একটা সেলফি তুলি দুজনে মিললাম, সুন্দর
সুন্দর না?
চলো
লাগতেছে অনেক। বেরো!
একটু ভাইজানরে ডাক দাও না মামুনি, ভাবির একটু ডাক দাও, আমরা
বাসায় নাই, বাসায় নাই কেউ,
তুমি দাঁড়াও,
চইলা যাবো তো।
চলে যান।
তুমি বসো, চলো বসো বসো।
এই কোথায় বসবো? এখানে চুপ করে দাঁড়া থাকো।
অনেক দূর থেকে আসছি, তোমার দেখো না এই যে ঘামায় গেছে।
তো কি করবো এখন? থামে গেছে, এসি ছেড়ে দেবো?
ছাইরা দাও ভালো হয়তো।
ওরে আমার জমিদারের মাইয়া রে, আমি জন্য এসি ছেড়ে দিব। বেরো, যা তো যা।
কই বেরোবো?
এরকম করতেছ।
তুমি এমন করতেছো কেন?
কি করবো? করবো কি আর তোমাদের সাথে? হুম,
আচ্ছা ভাবিরে ডাক দাও। ভাবি,
আবার চিল্লাইতেছে। বলছি না নাই আম্মু বাসা নেই বলি নাই? শুনো নাই কথা কি কানে দিয়ে যায় নাই?
ভাই আছে মনে হয় না? ভাইয়া,
আবার চিল্লাইতেছে কেন? বেরো, যাও, বেরো।
ভাবি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
দেখো তোমার বড় লোক ননদ আসছে তার কোটিপতি হাজবেন্ড রে নিয়া।
কি রে ফকিন্নির বাচ্চা, তোরা এবার শিখিয়ে জন্য কুরবানি না যাইতে না যাইতে গরুর গোস্ত খালে গায়ে পড়ছস।
ভাই আইতে কইছে ভাবি।
তোর ভাই আইতে কইছে, হ্যাঁ তোর ভাই আইতে কইছে।
মারেন কেন ভাবি আমার বউরে?
মারবে নাকি চুমা দিব বললে কি তোর উতলাই পড়ে? তো ব্যাগের মধ্যে ভরে রাখ। হ্যাঁ, আর তুমি কি জীবনে পরিবর্তন হবে না? আগেও যে ছিল এখনো তাই আছে। কি পড়েছি এগুলা? আর এই টুপিটা দেখতেছি 10 বছর ধরে, এটা কি ধো না?
দুই ভাবি, দুই পুরান জিনিস ব্যবহার করা সুন্নত ভাবি।
হ্যাঁ
ওরে আমার শূন্য তালা চলে আসছে, তো শূন্য জিনিস নিয়ে এই বাসায় কেন আসছেন আপনারা?
তুমি এমন করতেছো কেন? তুমি না মেয়ে।
এই তুমি আমার মেয়ের মুখে কথা বলো কিসের জন্য?
ভাবি এমন করতেছেন কেন?
কেমন করবো কেমন করবো?
ভাবি ভাবি আমার বউটারে মাইরেন না ভাবি,
আরে আমার বউর আদর লাইছে রে, যান তো যান, বউরে নিয়ে যায় বাসায় নিয়ে আদর করেন গা, যান।
ও আজকে কদিন ধরে অসুস্থ ভাবি।
তোমরা সারা বছরই অসুস্থ থাকো।
ভাইয়া কো ভাবি?
মরে গেছে গা ভাইয়া, মরে গেছে গা।
বাহ ভাবি আমার মারেন মারেন, ওরা মাইরেন না ভাবি।
আর এই বিষয়ে আসছেন কিসের জন্য? হ্যাঁ বেরোন। আর অ্যাপার্টমেন্টে কেউ দেখছে?
হ্যাঁ
হুম,
না দেখে কেউ রইছে?
বাবার বাড়িতে আসতেছি, মানুষে দেখলেও বাকি আর না দেখলেও বাকি।
কি বলছো তুমি?
ওই যে সিঁড়ি দিয়ে ওঠার সময় সুট কুট পরা এক বেটা জিজ্ঞেস করছে কই যাইবেন, আমি বলছি চারতলায় যাবো।
হুম হুম
চারতলায় কার কাছে?
আমার ভাইয়ের বাসায়।
ও বলছে ওর ভাইয়ের বাসা।
দেখছো মান সম্মান কিছু আছে? হ্যাঁ বাইরে একটা বছর কুরবানি দিয়ে তো বলে শান্তিতে খাইতে পারি না। বাইরে
ভাবি।
আসসালামু আলাইকুম ভাইজান,
ভাইয়া ভালো আছো? ভাইয়া তোমার কি শরীর ভালো না?
কেমন?
ডাক্তার লইছস?
না,
জিগাইলি যে শরীর ভালো কিনা, ডাক্তার লইছস লগে?
না এতদিন পরে আসছে এই জন্য জিজ্ঞেস করছে।
তোমার অনেক দিন ধরে তোমার দেখতে ইচ্ছা করছিল, এই জন্য তোমার জামাইরে নিয়ে চলে আসলাম।
কইছিলাম আইতে।
না আর কি, তোমার দেখতে ইচ্ছা করছিল এই জন্য চলে আসলাম। আর শুনলাম ওই পাশের বাসায় রাস্তা দিয়ে হাঁটতেছিল, তখন বলতেছিল তুমি নাকি বড় একটা গরু কোরবানি দিছো, আবার একটা ছাগলও বলো কোরবানি দিছো।
হ্যাঁ, এই বিল্ডিং এর সমান ছাগল দিছি, উট আনছি, দুম্বা আনছি।
খাওয়ার লেগে চলে এসে দুইজনে, দেখো না।
ভাইয়া অনেকদিন ধরে না গরু গোস্ত দিয়ে ভাত খেয়ে না, যদি
দেখো সমস্যা কি? গ্রামে কেউ কোরবানি দেয় নাই?
আমার ভাই এত বড় লোক আর আমি মানুষের বাসা
আরে আমি যেটা জিজ্ঞাসা এটা ক, ভাই বড় লোক, তুই তার বড় লোক না।
থেকে গোস্ত টোকাইয়া খাবো,
হ্যাঁ, সমস্যা কি?
আমি কোরবানির দিনে যে দুইটা গরু বানাই দিছিলাম, এরা কটা টাকা দিছে, একটু গোস্ত দিছিল,
ওটা কি করছেন? ফ্রিজ রেখে দিছেন?
অল্প একটু গোস্ত দিছে।
এই এতটুকু হবে না?
হ্যাঁ
হ্যাঁ দেখা তো কাটটা লইতি।
দেখো গোস্ত খাওয়ার মুখটা দেখা, দেখো।
হ্যাঁ
এমন করতেছো কেন ভাই এভাবে?
কি করব কি করব?
আমরা অনেক দূর থেকে আসছি।
দামি দামি পারফিউম আইনা ছিটায়া, তারপরে ফুল টুল ছিটায়া তারপরে ঘরে কি করবো নাকি?
কুরবানির দিন আইতা গরিব দুঃখীদের যা দাওয়াত দিয়ে দিছি, এখন আর কোনো গোস্ত মস্ত নাই, হয়তো যে দিয়ে দিছি।
এই এটা কি?
ভাইয়া তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি, ওই যে তুমি যে মিষ্টিগুলো খাইতে ভালোবাসো
হুম
ওই যে আপনার বাড়ির সামনে টঙ্গের দোকানটা আছে না,
এগুলো নিয়ে আসছি। হ্যাঁ
হুম
এই টঙ্গের দোকানের আনছি।
লাগা লাগা লাগা। হ্যাঁ উঠা, উঠাস না কে? উঠা।
মিজান সাহেব আছে না, যার তলায় থাকে, ওনারে কাছে আমাদের পরিচয় দিয়ে আসছে, আমার ননদ হয়।
জিজ্ঞেস করছে তো বলছে যে আমার ভাইয়ের বাড়ি।
উনি তো আমার আগে থেকেই চিনে।
এটা কে?
এটা আমার জামাই।
কি বলেন ভাইজান, আপনি আমাকে চিনেন না ভাইজান?
না, আমার চোখে সমস্যা, টিয়ার চোখ লাগাইছি তো দুইটা, খালি টিয়া দেখি।
হ্যাঁ কি কইতেছো ভাইয়া তুমি?
হ্যাঁ
এত কথা বলো কিসের জন্য, বের করো না বাসা থেকে।
এই বেটা ছোট লোক, ফকিন্নির বাচ্চা, রাস্তাঘাটের জায়গার বাড়ি ঘর দেওয়াস নাই।
ভাই ভাই
হ্যাঁ না বস্তু বেটা গোস্তের লিগে এনে এনে গোস্ত কি তখন লেগে গরু কোরবানি দিছি আমি?
ভাইয়া মা তুমি মারতো
তাহলে আচ্ছা তখন লেগে গরু কোরবানি দিছি আমি? হ্যাঁ, এলাকার মধ্যে আমার একটা মান সম্মান নাই, আমার একটা প্রেস্টিজ নাই। আমি এলাকাতে হাইটে যাবো, আমার বোন বোন জামাই আইছে কাঙ্গালির মতো 1.5 টাকা দামের মিষ্টি লইয়া, একটা ব্যাগ লইয়া, ছিঁড়ে একটা পাঞ্জাবি পিন্দা, তারপর আমার বাড়িতে আইছে। টুপিটা কি রাস্তাতে টোকাই লইছস?
না, ওইটা কিনছিল 5 বছর আগে।
হ্যাঁ, কয় বছর?
5 বছর, আমি 10 বছর ধরেই দেখতাছি এটা।
না আসলে হয়েছে কি ভাইজান, ও খুব জোরাজোরি করতেছে।
শালার মধ্যে কথা কয় মনে হয় সদরঘাট লঞ্চ টার্মিনালে লঞ্চটা থামে না, শুন যাত্রীগুলি ক্লান্ত হয়ে এরকম নামে ওইরকম।
না আমি কিন্তু আসতে চাই না।
ভাইয়া
খাস না কয় বছর ধরে?
না আলহামদুলিল্লাহ, আমি যা কাজ করি দুজনে ভালো চলতে পারি আমরা।
ওমা, পাগল চলতে বলে এখানে এসো কি লেগে তুমি?
না আসছি যে ও খুব ই করতেছে, ধরলো যে আমার ভাইরে দেখি না, ভাবিরে ভাস্তিরে দেখি না অনেকদিন, আমি আসতে চাই নাই, ও জোর করে নিয়ে আসছে।
আমি না তোমার একমাত্র বোন, তুমি আমার সাথে।
দেখছস? হুম, ধরো এটি দেখ,
ভাইয়া কি করতেছো এগুলো তুমি?
দেখছস? হুম, বহ,
এই তুমি পাগল হয়ে গেছো গা, কি করতেছো?
দেখছস? মন ভরছে?
আব্বু আমার কিন্তু ভালো লাগতেছে না, গরুর মাংস মনে হয় পুইরা যাইতাছে, চুলায় বসাই গেছি।
ভাবি এক গ্লাস শরবত দাও।
এই তুইও দেখবি
দেখছি।
মন ভরছে? সোজা বাইরে যা।
তোমারে বলছিলাম আসবো না, অপমান করবো।
শখ না ওর জামাইয়ের বুদ্ধি, বুঝছো?
শোন, তোকে গ্রামে আমার জানা মতো একটা নতুন যক্ষা হাসপাতাল হয়েছে, অনেকে কপ পরীক্ষা করাইস।
আসলে ভাইয়া আমি কি তোমার বোন সত্যি সত্যি?
না,
না সৎ বোন?
আমার কোনো ভাই বোনই নেই।
আচ্ছা ভাবি,
আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, বাড়িঘর আছে, সম্পত্তি আছে, আমি আছি, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশীরা আছে, বাস এই পর্যন্ত। That's enough, আর কোনো কিছুর প্রয়োজন নাই আমার।
আমার না খুব ক্ষুধা লাগছে ভাবি, দুটো ভাত দাও না।
খিদে লাগছে? এই শোন, ওই মোচরটায় গেলে সামনে দেখবি একটা রিক্সার গ্যারেজ আছে, এই গ্যারেজের লগে দেখবি ছালা দিয়া সুন্দর করে এইটা বিছায় রাখছে একটা বেডি, ওখানে ভাত তরকারি বেছে, 20 টাকা হলে দুজনে খাইতে পারবি। যা
ভাবি গুস্ত রাঁধছো ভাইয়া, গেরান পাইতেছি, কটা ভাত দাও না ভাবি।
বেরাবি।
তোমাদের জন্য রান্না করে রাখছি, তোমরা আসবে খাবা।
এই বেরা,
ভাই আজকের দিনটা থাকি।
এটা ভাব ধরনের বের করো না।
যা, খারাপ ব্যবহার করার দরকার না, আমরা বাইরে যেতেছি।
তো বেরো না কেন এখনো?
এই যে এই রাম ছাগল লইয়া কেমনে সংসার করস?
চলো, তোমার বলছিল।
প্রতিবন্ধী একটা বলদ,
ভাইয়া আজকের দিনটা থাকতে দাও না।
ঝাড়ু দিয়ে বাইরে বিদায় করবো তো।
আচ্ছা জিগা, এই গেট খুলছো কেন তোমরা?
গেট করবো না তো কি করবো? কতক্ষণ ধরে গেট বাইরে ভেঙে ফেলতেছে তোমার বোনে। তোমারই সব দোষ। আমার মেজাজটা এখন গরম হয়ে যেতেছে। আমি এক জায়গায় যাইতে গেছিলাম, আমার যাত্রাটাই নষ্ট করে দিল।
থাক মা, রাগ করিস না, যা যা।
এমনি ফোন দিয়ে আইতে কইছি, জিত খালি আমার লগে দেখাস। হ্যাঁ,
তোমার কারণেই আসে,
তোমার আদরের বোন। সরো।
তুমি লাইট দেখেই আসে, তাহলে জীবন আসতো না। রান্নাটা বসাইছিলাম কত কষ্ট করে, আমার বুইনে আসবো, আমার মায়ে আসবো, মনটাই খারাপ হয়ে গেল।
আমার বাপ মা ঢাকা শহরের মায়ের লোক খুঁজা পায় না হালায়, প্রত্যেকটা বাইতে নিজের লই চালায়। হালা কথার মধ্যে কোনো রস নাই, মাইয়া একটা জন্ম দিয়েছে ওটার কথায় কোনো রস নাই, দুইটার একটার লগে কথাই কম জানা, গা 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 আমরা সারুলিয়ার বাস, বাবা রে বাবা।